নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো আজকে গুড মর্নিং বললাম না, তার কারণ হচ্ছে আজকে কিন্তু সকাল থেকে ভ্লগটা না, এই ভ্লগটা আমি শুরু করছি ঠিক বেলা সাড়ে এগারোটা থেকে বারোটা। প্রথমেই দেখলেন মাংস কষা চলছে, ওটা কিন্তু রাত্রে হয়েছিল, বুঝলেন তো। প্রত্যেক দিন তো দিয়ে সকালবেলা উঠি, কি রান্নাবান্না করি, কি খাওয়া দাওয়া হয়, সেই সবের ভিডিও। তো আজকে একটু অন্যরকম ভিডিওটা করা যেতেই পারে। তো তার জন্য আমি ভাবলাম যে বন্ধুরা প্রতিদিন তো আমার সকালবেলার জীবনযাত্রা দেখে, তো সকালবেলার পরে ঠিক বিকেলবেলা, বিকেলবেলা নয় ধরুন দুপুরের পরটায় আমার জীবনযাত্রা কী থাকে সেটাই দেখানো আর কি। তো এখানে মাংসটা বাবা এনেছিল ঠিক সাড়ে এগারোটা থেকে বারোটা। তো এসে মা বললো যে মাংস এনেছে তোর বাবা, তো একটু মেরিনেট করে ভালো করে ধুয়ে মেরিনেট করে তুই রেখে দে, কারণ রান্না বান্না তো সব হয়ে গেছে, মাছ হয়েছিল। তো বারোটার সময় আর মাংসটা রান্না করিনি, তো তার জন্য মায়ের কথা মতো ভালো করে ধুয়ে মেরিনেট করে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে একটু নিয়ে নিচ্ছি নিজের ত্বকের যত্ন। সংসারের যেমন সব কিছু কাজকর্ম করবো, সংসার যেমন ফিটফাট থাকবে, আমি কিন্তু নিজেকেও ফিটফাট রাখতে বেশ পছন্দ করি। নিজের যত্ন অবশ্যই প্রত্যেকের নেওয়া উচিত। এই অজুহাত একদম দেবেন না যে কাজের চাপে আমি আমার যত্ন নিতে ভুলে যাচ্ছি, কেমন? যাই হোক, স্নান টান করে আমি কিন্তু এখানে বসে গেছি, পুজো দিয়েছি অবশ্যই, পুজো দিয়ে আমি এখানে বসে গেছি কিন্তু খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমি কিন্তু বসে গেছি আবার বাসন মাজতে। এ তো আর মায়ের বাড়ি না যে খেলাম দিলাম আর পাতে হাত ধুলাম, এটা হচ্ছে শ্বশুর বাড়ি, বুঝলেন তো। শ্বশুর বাড়ি হচ্ছে ভারী মজার জায়গা, যে আসে সে একবার ফাঁসে। যাই হোক, আমি এখানে বাসনটা মাজছি আর ঝমঝমিয়ে, জানেন তো, ঝমঝমিয়ে একদম বৃষ্টি হচ্ছে চারিদিকে। এখানে মানে বৃষ্টির বেগটা প্রবল বর্ষণ হচ্ছে না, কিন্তু ঝমঝম ঝমঝম করে বৃষ্টিটা মোটামুটি হয়েই যাচ্ছে, বুঝলেন তো। তো এখানে দেখুন আমি কিন্তু বাসন কুসন মেজে চলে এসেছি। তো আমি যেহেতু বেরিয়ে যাব, তো ভাবলাম একটু কলটা চালিয়ে দিয়ে যাই, মানে সাবমার্সিবলে ট্যাঙ্কিটা ভরে দিয়ে তারপর যাই। তো জল টল তুলে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে, মানে আমার নাচের ক্লাসে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট হয়নি কিন্তু, তার আগেই মোটামুটি সকালবেলা সেই উঠেছিলাম। ওঠার পর যে আমার কাজ শুরু একদম পরপর, বুঝলেন। আর গ্রাম বাংলার চারিদিকটা একবার দেখুন, সবুজে সবুজে ভরা। আর ওদিকে প্যান্ডেল হয়েছে, যেহেতু মা আসতে তো আর বেশি দেরি নেই, মহালয় তো পরের রবিবার, তো এখানে প্যান্ডেল তৈরি হয়ে গেছে। তো এইদিকে প্যান্ডেল দেখতে দেখতে দেখি না একটা টোটো যাচ্ছে, তো আমি আর বেশি দেরি না করে টোটোতেই চড়ে বসলাম, বুঝলেন তো। বৃষ্টি হচ্ছিলো, ছাতা মাথায় দিয়ে যাচ্ছিলাম, তো ক্লাসেও যেতে একটু দেরিও হয়ে যাবে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাচ্চা কাচ্চা মনে হয় বেশি আসবে না, গুটি কয়েকই আসবেন, দেখবে দেখবেন আপনারা গুটি কয়েকজনই আসবে, কারণ বৃষ্টি হচ্ছে, তারপরে পরীক্ষাও শেষ হয়ে গেছে, সামনে পুজো, কেনাকাটা করতে যাবে সবাই একটু ছুটি ছাটার দিনে। যাই হোক, এখানে এসে দেখি সত্যিই তাই, গুটি কয়েকজনই এসেছিলো আজকে, ফাঁকা ফাঁকা ক্লাস। তো ওদেরকে নিয়েই ক্লাসটা চালু করিয়ে দিলাম, কারণ বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ আসবে না কেউ, বুঝতেই পারছি। তো এখানে ওদের নাচটা হয়ে যাওয়ার পর একটু টিফিন করে নিয়েছিলাম। টিফিনে ছিল পরোটা আর তার সাথে ছিল একটু মাংস। তো একটা পরোটা আর একটু মাংস দিয়ে ভালো করে টিফিনটা সেরে আবার কিন্তু আমি চলে যাচ্ছি আমার আরেকটা ক্লাসে, মানে আমার দ্বিতীয় ক্লাসটায়। তো এই যে দেখুন, এখন যাচ্ছি আমি আমার হাজব্যান্ডের বাইকে করে। তো এখন বৃষ্টিটা মোটামুটি হচ্ছে না, চারিদিকে বাতাসটা বেশ, বাইকে যাচ্ছি তো বেশ ফুরফুরে ঠান্ডা বাতাস চারিদিকে, বেশ মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, <laughs> বেশ ভালোই লাগছে চারিদিকটা। আমাদের তো এদিকে একটু গ্রাম সাইড, তো অতটা আলোর চাকচিক্যতা নেই, কিন্তু একটু মেচো গ্রামের এই দেখুন, এটা মেচোগ্রাম মোড় আর কি, মোড় সাইডে গেলে এখানে মোটামুটি ভালোই আলো আছে, বুঝলেন। এবছর দুর্গোৎসব, আমাদের মেচোগ্রামে যে সবথেকে বড় দুর্গাপুজোটা হয় না, ওদের দুর্গাপুজোটা এবারে পঁয়ত্রিশ বছর মানে হলো আর কি। তো বিশাল প্যান্ডেল ট্যান্ডেলের আয়োজন হয়েছে। সবাই জানেন যে এখানে খুব বড় মাপেরই প্যান্ডেল হয়, খুব সুন্দর প্যান্ডেল হয়। তো অবশ্যই প্যান্ডেলটা যখন পুরোপুরি হবে আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে দেখুন এইটা হচ্ছে তার চিত্র, মানে প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। তো প্যান্ডেলের থিম এবারে বোঝা। তো যাই হোক, কীরকম হয় আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এইদিকে আমি কিন্তু আমার ক্লাসের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছি, মানে যেখানে ক্লাসে যাবো। আর রাস্তাটা দেখুন, বাপরে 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 বাপরে, কী কাদা কী কাদা। যাই হোক, আমি যেখানে ক্লাস করাবো, দ্বিতীয় ক্লাসটা যেখানে করাবো সেখানে কিন্তু আমি অলরেডি ঢুকে গিয়েছি। রাস্তাঘাট এত কাদা, আমাদের ওই দিকটা না ঢালাই আছে, কিন্তু এই দিকটা ঢালাই নেই এখনও, একটু কাদা রাস্তা। আর বৃষ্টি হলে আর তো কোথাই নেই, বাপরে বাপরে। যাই হোক, চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এই ক্লাসে কিন্তু আমি ভিডিওটা করব না, বুঝতে পারলেন? সব জায়গায় তো আর ভিডিও করাটা ঠিক মানায় না। যাই হোক, এখানেও ক্লাস করানোর পর তারপরে আমাকে কিন্তু একটু টিফিন দেওয়া হলো। টিফিনে ছিল ওই গার্লিক ওই নুডলস টাইপের কিছু একটা আর পাঁপড়। হ্যাঁ, তো আমি একটুও খেয়েছিলাম, কারণ আমি তো পরোটা আর মাংস তো খেয়েই গিয়েছিলাম, একটু খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর আমি কিন্তু রিটার্ন মানে বাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তাঘাটটা দেখুন, আলোয় আলো ভরা, কিন্তু আরেকটু এগিয়ে গেলে, মানে আমাদের বাড়ির আরেকটু এগিয়ে গেলে ওখানে কিন্তু রাস্তাঘাটটা অতটা আলোকিত না, তখন একটু অন্ধকার অন্ধকার লাগে। মোড়ের দিকটায় গেলে বেশ আলো, মানে শহর শহর ভাব লাগে, ঠিক আছে। মেচো গ্রাম, গ্রাম নামটা শোনালেও শহরের ভাবটা এসে গেছে আর কি। তো আজকে বাতাসটা বেশ সুন্দর।
তো বন্ধুরা, এই এলাম ক্লাস করিয়ে, এখন বাজে সাড়ে আটটা মতো। এবার বসাবো রান্না। তো সারাদিন কর্মব্যস্ততা, তো এখনও রান্না করতে হবে। তারপরে হয়তো দশটা সাড়ে দশটার দিকে একটু রেস্ট করব। তো এরই মধ্যে ভালো লাগে নিজের জন্য একটু, মানে এই যে নাচ ফাচ করি, এগুলো হচ্ছে নিজের জন্য সময় বের করা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।